আজকের চ্যালেঞ্জ ছিল যে আমাকে পুরো 24 ঘন্টা এই ছোট পিরামিডের মধ্যে থাকতে হবে, আর আমার টাইম এখন থেকেই 10টার পর থেকে শুরু। আর তোমাকে প্রত্যেক ঘন্টা পর পর এই পেটিগুলো একটা করে খুলতে হবে। ঠিক আছে, তাহলে খুলে দেখি। আরে এর মধ্যে আবার কি আছে? আরে এতে তো লেখা আছে আমার উপরে বালি ওড়ানো হবে। আরে বন্ধুরা, এটা তো সত্যিই মরুভূমির ঝড় মনে হচ্ছে। আর আমার গায়ে অনেকগুলো ধুলো মাটিও চলে এসেছে। 1 ঘন্টা পুরো হয়ে গেছে। এবার আমি আরেকটা পেটি খুলে দেখি যে এটা কি লেখা আছে। আরে বাহ, এতে তো লেখা আছে আমাকে মাসাজ দেওয়া হবে, তাও আবার বেলুন দিয়ে। বন্ধুরা, আজকে বুঝতে পারলাম যে ফ্রির মাসাজ কিরকম হয়। 1 ঘন্টা পুরো হয়ে গেছে আর আমার তো অনেক খিদেও লেগেছে। ধরতে কি, এটা আবার কি লেখা আছে? এতে লেখা আছে আমাকে আনারকালির মতো পিরামিডের মধ্যেই বন্দি থাকতে হবে। ও আনারকালি, 1 ঘন্টা পুরো হয়ে গেছে, এবার তুমি আরেকটা পেটি খুলো। এবার দেখি তো এর মধ্যে কি আছে। আরে বাহ, এতে তো খাবার আছে। এই খাবারটা নাও আর আরাম করে খেয়ে নাও। আরে তুমি তো অনেক ভালো খাবার অর্ডার করেছো, আমার তো অনেক মজা লাগছে। আর এবার আমি দুটো পেটি একসাথে খুলবো। এখানে প্রথমটাতে লেখা আছে বিছানা আর বালিশ, আর দ্বিতীয়তে লেখা আছে যে দেওয়ালটাকে আরেকটু উঁচু করতে হবে। বন্ধুরা, আমি প্রথমে মোমবাতি জ্বালিয়ে নিই, তারপর বিছানা পেটে শুয়ে পড়বো। সকালবেলায় দেখি যে আমাকে কে জাগাতে আসে। আরে আনারকালি, উঠে যাও, সকাল হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এবার তুমি এই বাক্সটাকে খোলো। আরে বাহ, এতে তো তরমুজ লেখা আছে। তরমুজ পেয়েছি বন্ধুরা, এবার তো সত্যি মজা আসছে। 24 ঘন্টা পুরো হতে চলেছে, এরপরে কি হবে তা দেখার আগে যদি আপনি পয়সার থেকে নিজের মাকে বেশি ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে I love you মা লিখে যাবেন। আর আপনারা সবাই কমেন্ট করে বলুন যে পরের চ্যালেঞ্জ কি হতে চলেছে।